আসসালামু আলাইকুম, আমি ফয়সাল বলছি আলফা অনলাইন শপ থেকে। তো এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টার মেশিন আর কি। এটা ইনশাল্লাহ আমাদের মেশিন কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে। সো অনেকে যারা খুঁজছেন যে স্বল্প দামে পাইকারি নিবেন থ্রি পিস, আমরা কেন সাশ্রয় মূল্যে দিতে পারছি না, আসলে এতদিন আমাদের নিজেদের মেশিন ছিল না, এখন আমাদের আলহামদুলিল্লাহ নিজেদের মেশিন হবে খুব দ্রুত, এটা চালু হবে ইনশাল্লাহ। তখন আমরা আপনারা যে দামে চাইবেন সে দামে দিতে পারবো। তো এটা আসলে প্রথম থেকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কীভাবে মেশিনটা করে বা কীভাবে করতে হয়, এটা আসলে আমি দেখানোর চেষ্টা করছি আর কি। তো এই ভিডিওটা হচ্ছে আর কি, আমাদের মেশিনটা এখনও চালু হয় নাই, ইনশাল্লাহ চালু হয়ে যাবে, কিছুদিনের ভিতর চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে মেশিনের, এটা হচ্ছে মেন মেশিন আর কি। এটা হচ্ছে আপনার মেন মেশিন, এটা হচ্ছে আউটডোর যেটাকে বলে আর কি, এটা হচ্ছে থাকবে থাইয়ের বাইরে আর কি যেটাকে বলে। তো আমাদের যে মেশিনটা প্রথম থেকে আপনারা যারা দেখছেন, যারা থাকবেন, আশা করছি আমি পার্ট বাই পার্ট পুরোটা আমি দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। যারা নাকি ডিজিটাল মেশিন নিয়ে কাজ করতে আগ্রহী ও জানতে চান এটা কীভাবে কাজ হয়, কীভাবে কাজ করতে হয়, আমি পুরোটা সম্পূর্ণভাবে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের মেশিনের কোম্পানি হচ্ছে বাইরে কোম্পানি, এটা হচ্ছে শেনজেনের একটা কোম্পানি। এটা হচ্ছে কালারের যে বক্সটা, এটা হচ্ছে কালারের বক্সটা। এখন আমি নাম তেমন ভালো করে জানি না, আমাকে অনেক জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। আমিও শিখছি, আপনাদের পাশাপাশি শিখবো, আমি শিখবো, আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। সো যারা নাকি আসলে জানতে চান যে কীভাবে মেশিনের কাজ হয়, মেশিন কীভাবে কাজ করে, মেশিনে কীভাবে কী হয়, এটা সম্পূর্ণটা আমি আমার ভিডিওর মাধ্যমে পার্ট বাই পার্ট করে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। আমার ফেসবুক পেজ, যেটাতে আমি ব্যবসা করি, বিজনেস করি, ওই পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টিং মেশিনে আগ্রহী, কীভাবে কাজ হয়, কীভাবে কী হয় জানার আগ্রহ, এটা পার্ট বাই পার্ট আমি এই ভিডিওতে একের পর এক দিতে থাকবো ইনশাল্লাহ। তো যারা নাকি আসলে এগুলো নিয়ে আগ্রহী, দেখতে চান কীভাবে কাজ হয়, কীভাবে কী হয় না হয়, এগুলো আমি পার্ট বাই পার্ট দিতে থাকবো ইনশাল্লাহ। আমাদের এই আপনারা সবাই যারা যারা ভিডিওটা দেখছেন, সবাই ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে যখন আমি ভিডিও আপলোড করবো তখন আপনাদের কাছে চলে যাবে দ্রুত। এটা হচ্ছে আপনার ভিতরের যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন যে কি কত সুন্দর স্যাম্পল, কি আউটস্ট্যান্ডিং স্যাম্পল। তো এরকম প্রিন্টগুলো হবে আর কি, আমরা যে এরকম প্রিন্ট আউটপুট দিব, ইনপুট দিব, ওইগুলো আউটপুট হয়ে বের হবে। এখনও কাজ বাকি আছে, তো আমি পার্ট বাই পার্ট দেখাবো আর কি। এখন শুরুটা কীভাবে হচ্ছে, আমাদের গ্লাস সেট আপ করা হয়েছে আর কি, আপাতত মূলত গ্লাসটা সেট আপ করা হয়েছে। এখনও এসি লাগানো হয় না, এসি লাগানো হবে কালকের ভেতর ইনশাল্লাহ। এসি লাগানোর পরে এটার মেন কাজ ধরা হবে, মেন কাজ ধরার পরে কীভাবে কী করতে হয় এগুলো আমরা একের পর এক দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
তো যারা নাকি এগুলো নিয়ে আগ্রহ, যারা নাকি জানতে চান কীভাবে ডিজিটাল প্রিন্টার মেশিনের কাজ হয়, বিভিন্ন কোম্পানি আছে, বাইরে আছে, আর টেক্সটক আছে, তারপর এনকেটে আছে, অনেক কোম্পানি আছে। সো আমরা এটা হচ্ছে বাইরে কোম্পানি, হচ্ছে বাইরে কোম্পানি। সো যারা এগুলো নিয়ে জানতে চান, যারা আগ্রহ আছে, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আমি রেগুলার ভিডিও আপলোড দেবো। আপনারা প্রশ্ন করবেন যে কীভাবে কী করতে হবে, যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমি সেগুলো ওভারকাম করে চেষ্টা করবো ভালো করে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আসলে প্রথম প্রথম তো এই জন্য কথা বলতে একটু আমি নার্ভাস ফিল করতেছি, করতে করতে হয়তো আরও ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে যে জালিটা, এই যে কাপড়টা এখান থেকে এইটার ভিতর দিয়ে ঢুকবে, ওইখান দিয়ে বের হবে। আরও কাজ অনেক কিছু আছে, যেমন ওইখানে আমাদের যে এটা পড়ে আছে, এটা লাগানো হবে, কাজ বাকি আছে। তো ওইটা লাগানোর পর ইনশাল্লাহ আশা করি 2-1 সপ্তাহের ভিতর আমাদের কাজ চালু হয়ে যাবে, আমরা প্রোডাকশনে নেমে যাবো, ঠিক আছে। আর হচ্ছে যারা এগুলো নিয়ে আগ্রহী, যারা জানতে চান, আপনারা ফেসবুক পেজ আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড দিব, নতুন নতুন ভিডিও বের হবে, তখন আপনারা খুব সহজে ভিডিওটা পেয়ে যাবেন। সো যারা নাকি এগুলো নিয়ে আগ্রহী, জানতে চান, আমার সাথে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত আমাদের থেকে আপডেট পাবেন, রেগুলার আপডেট পাবেন। সো এই ছিল আজকের ভিডিও আর কি। আমাদের ভিডিওটা আজকে এতটুকুই। আর ডে বাই ডে সামনে কীভাবে কাজ হচ্ছে, কীভাবে কী লাগানো হচ্ছে, আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন তো হচ্ছে আসলে মূলত কাজ এখনও করাই হয়নি বলা গেলে, কাজ আরও বাকি আছে। কাজ যখন হবে তখন আমি ডে বাই ডে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার মেশিনটা, ওইটা হচ্ছে ইনডোর মেশিন। ইনডোরটা সবসময় এসির ভিতর থাকবে, আর এটা সবসময় বাইরেই থাকবে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত জানতে চান কীভাবে কাজ হয়, কীভাবে কী, এবং এই মেশিনের দাম কত, যারা এই বিষয়ে ব্যবসা করতে চান, আমি প্রতিটা মানে টপিক, প্রতিটা জিনিস আমি ধাপ বাই ধাপ বলে দিব, পার্ট বাই পার্ট বলে দিব। সো যারা এগুলো বিষয়ে আগ্রহী, যারা জানতে চান, তারা ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের আসলে কী জানতে চান, কি আমার কোনো ভুল হয়ে থাকলে কীভাবে কী করতে হবে আমাকে জানাবেন। আমি অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা করব কাজ করার। আর হচ্ছে আপনারা যারা রেগুলার ভিডিও পেতে চান, আপনারা দয়া করে এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো তখন আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি। সো যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে দিবেন, জানাবেন কীভাবে কী করতে হবে। আর এটা হচ্ছে আমি যে এটা হচ্ছে যে আরবি ইনোভেশন লিমিটেড, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যার থেকে আমরা নিয়েছি, যার মাধ্যমে নিয়েছি, এটা হচ্ছে তাদের কোম্পানির নাম আরবি ইনোভেশন লিমিটেড। আর যেটা বাইরে, এটা হচ্ছে main China company, China company main হচ্ছে বাইরে। আর আরবি ইনোভেশন হচ্ছে আপনার বাংলাদেশের যে মানে যারা এটা ডিস্ট্রিবিউটর দায়িত্বে আছে। সো এই মেশিনের দাম কত, কীভাবে অপারেট করতে হয়, কীভাবে কী করতে হয়, প্রত্যেকটা জিনিস, হ্যাঁ প্রত্যেকটা জিনিস আমি পার্ট বাই পার্ট বলে দিব। আপনারা যারা জানতে চান, যারা আগ্রহী আছেন, যারা এটা নিয়ে ব্যবসা করতে চান, যাদের থ্রি পিসের ব্যবসা আছে, যারা মাল সাপ্লাই প্রোডাকশন নিতে চান, থ্রি পিস নিতে চান অনেকেই আমাকে ইনবক্সে দিতে পারেন, আমাদের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের সেখানে নক করতে পারেন। আজকে ছিল এতটুকুই। ইনশাল্লাহ আবার সামনের ভিডিওতে কীভাবে ভিতরে কাজটা আসলে ধরবে, এসি লাগানোর পর ভিতরে কাজটা ধরবে, ওই কাজটা কীভাবে করা হয় এটা ভিডিও করে রাখবো, তখন আপনাদেরকে আমি বলে দিব। হ্যাঁ, সো সামনের পার্টটা পাওয়ার জন্য বা সামনের ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কী হবে যে আপনার নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে। আর প্রথম প্রথম তো আমি তো কথা বলতে গিয়ে একটু মানে বাফার করে ফেলছি বা আটকে যাচ্ছে, তো এটা আশা করি রেগুলার ভিডিও দিলে রেগুলার প্র্যাকটিস থাকলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের ব্যবসার জন্য সবাই দোয়া করবেন, আমাদের ব্যবসাতে আল্লাহ বারাকা দান করে এবং আমি যেন আপনাদেরকে সাহায্য করতে পারি, আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে, বিভিন্ন তথ্য দিয়ে কীভাবে কী করতে হবে এগুলা বিভিন্ন রকম তথ্য দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, এতটুকু আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।